শুভ সকাল বন্ধুরা। দেখো, এক অনুষ্ঠানের মাঝে চলে এসেছি। খুব ভালো অনুষ্ঠান হবে। এক মন্দিরে এসেছি। তোমাদের খুব ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমরা ঠাকুর দর্শন করছি, সবাই এখানে দর্শন করছে। খুব সুন্দর সাজিয়েছে, দেখো কি ভালো লাগছে। তোমরা নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছো কি হতে চলেছে। তবু আমি তোমাদের ঘরে সবটা বলবো। দেখো বড় মা, বড়দা সবাই আছেন, অনেক মানুষের সমাগম হয়েছে। আমরা দর্শন করা হয়ে গেছে, এবার আমরা নিচের দিকে যাচ্ছি। যারা দর্শন করেননি তারা উপরে উঠে আসছেন। খুব ভালো লাগছে, সবাইকার সাথে দেখা হলো অনেক দিন পর। দেখো বাইরের গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। এই জায়গাটা হচ্ছে পূর্ব বর্ধমানে, কিছু দূর গেলেই হুগলি জেলাও পড়ে যাবে। জায়গাটার নাম হচ্ছে ঘোলার পাড়। বৈদ্যপুর রথতলা আছে না, তার আগে রথতলার মাঠেই অনুষ্ঠানটি হয়েছিল। যেহেতু মন্দিরে অনেক লোকজন অসুবিধা হবে বলে।
শিক্ষার দরকার আছে। ধাতু থেকে দক্ষতা, সেই দক্ষতা অর্জনের পথ দীক্ষা কার কাছে নেব? সদ্গুরু পুরুষোত্তমের দীক্ষা সর্বশ্রেষ্ঠ দীক্ষা। তিনি যে বীজ না মানেন, সেই বীজ দুদিকেই গজায়, ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখী।
উপস্থিত, যার মাধ্যমে এই সৎ নাম আমরা পাই বা পেয়েছি, সেই ঋত্বিক দেবতা দাদাদের শ্রীচরণে জানাই প্রণাম। সৎসঙ্গ বাসরে উপস্থিত ভক্তমতী দাদা ও মায়েদের যথাযথ স্থানে আমারই ঋত্বিক দাদা ছেলে, তার বাড়ি রসুলপুর। তিনি সুন্দর করে আমাদের বাঁচা বাড়ার, চলার বলার, করার কর্তব্য। আমরা হয়তো এখানে অনেকেও ঠাকুরকে দেখিনি, কিন্তু ঠাকুরের মানুষদের সঙ্গে সঙ্গ করে তার ভাবটাকে একটু একটু করে বুঝতে চেষ্টা করেছি বা করছি।
আমরা অনেকেই স্টেজে উঠেছি, এবার গান হবে।
আর নেই।
এদিকে দাও, ওই তো নাও মা, মাঝখানে নাও।
দেখো একটা বাচ্চা গানের সঙ্গে তালে তালে খোল বাজাচ্ছে। এই দেখো কত ঠাকুরের পিকচার বিক্রি হচ্ছে, কি ভালো দেখতে লাগছে না? এবার আমরা আনন্দবাজারের দিকে এগিয়ে যাচ্ছি। কত মানুষ ভোগ খাচ্ছে। দেখো গাড়ি করে ভোগ বিতরণ হচ্ছে। এটা ডালিয়া ছিল সবজি দিয়ে, গাড়ি করে পরিবেশন করছে। এই পরিবেশনের একটা আনন্দই আলাদা। আর চাটনি ছিল। তোমরা কে কে দেওঘর গেছো একটু কমেন্ট করে আমাকে জানিও। এই দলটি নবদ্বীপ থেকে এসেছিলেন, খুব ভালো কীর্তন গাইছিলেন, সবাইকার শুনতে খুব ভালো লাগছিল।
ধ্যান গর মনমা दिया जल घरमा ध्यान गर मनमा ध्यानलाई हुन्छ जीवन सुन्दर। दयाल ठाकुर सुन्दर पुरुषोत्तमम सत्यम शिवम सुन्दर पुरुषोत्तमम। दयाल ठाकुर सुन्दर पुरुषोत्तमम सत्यम शिवम सुन्दर पुरुषोत्तमम।
শুনছ সবে নির্ভয় প্রভু হে।
নর নারায়ণ আরে পতিত পাবন নর নারায়ণ প্রেমময় রূপে আরে দিব্য আবির্ভাব আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলা অভিনব আনন্দ
অনুষ্ঠান চলছিল, সন্ধে পর্যন্ত চলবে, কিন্তু অনেক দূর বাড়ি আসতে হবে। আজ তাহলে আসি, আবার একটা অন্য ভিডিওতে দেখা হবে।